একজন সাহাবী এসে বলছেন, আল্লাহর নবী, আমি যে ভালো মানুষ সেটা আমি কি দিয়ে বুঝবো? আমি যে ভালো মানুষ এটা আমি কি দিয়ে বুঝবো? দেখেন তো উত্তর কি দিচ্ছেন। আল্লাহ নবী বলছেন, শোনো, এই যা সামিত মিন জিরানিকা ইয়াকুলু আনতা হাসানতা ফাকাদ আহসানতা, ওয়া ইজা সামিতু মিনহু আসাতা ফাকাদ আসাতা। তোমার প্রতিবেশী যখন বলবে তুমি ভালো তখন তুমি ভালো, তোমার প্রতিবেশী যখন বলবে তুমি খারাপ তখন তুমি খারাপ। আব্দুর রাজ্জাক সাহেব, আমরা যে একবার বেকায়দায় পড়ে গেলাম, তাহলে একদিনও যে ভালো হ্যাঁ কাটে না, হ্যাঁ কঠিন তো, আসলেই কঠিন। পরের হাদিস বলছে, আপনি দেখেন, তাহাজ্জুদ পড়ে বিনিময়ে জাহান্নাম হবে, তাহাজ্জুদ পড়ে প্রতিবেশীর কারণে। প্রত্যেকটা হাদিস গ্রন্থে প্রতিবেশীর একটা বিশাল আলোচনা আছে, লম্বা আলোচনা প্রত্যেকটা হাদিস গ্রন্থ। কোরআন মাজিদে কয়েকবার উল্লেখ করা হয়েছে। উপদেশ বইটা পড়ে দেখেন, উপদেশ বই একটা হেডলাইন আছে, এতিম ও প্রতিবেশী। হেডলাইনের নাম কি? এতিম ও প্রতিবেশী। দেখেন আপনি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, আল্লাহর নবী, আমি যে ভালো মানুষ সেটা আমি কি দিয়ে বুঝবো? তখন আল্লাহ রাসূল বললেন, তোমার প্রতিবেশী যখন বলবে তুমি ভালো তখন তুমি ভালো, যখন তোমার প্রতিবেশী বলবে খারাপ তখন তুমি খারাপ। তাহলে দেখি আবার আব্দুর রাজ্জাক সাহেবকে জিজ্ঞাসা করে দেখি। তো চলেন কালকে আমি যেখানে থাকি সেখানে দেখা যাক ফলাফল কি হয়। যদিও আমি সমাজের সাথে তেমন জড়িত নই, তবে প্রতিষ্ঠান করতে গিয়ে, জমি জায়গা কিনতে গিয়ে প্রতিষ্ঠানের সাথে আমি জড়িত বলে মানুষে বলছে, যদি তো আমি সরাসরি কথা বলি না কোথাও। এখন ভালো মন্দ হলে জামিয়া সালাফের ডাঙ্গিপাড়াতে ঢোকার সময়তে হাতের বামে একটা দুইতলা লম্বা বাড়ি দেখা যাবে, ওটার আমার দশ লক্ষ টাকা দেওয়া আছে। টাকা দেওয়ার পরে জমিয়ে দেয়নি, তারপরও নিজে জোর করে বাড়ি করেছে। জুমার খুতবাতে আমার বলা আছে, ঢোকার সময় তো দেখবেন দুইতলা লম্বা, এটার আমার দশ লক্ষ টাকা দেওয়া আছে কেনার জন্য, সেটা রেজিস্ট্রিও দেয়নি, সেটা এখনো আছে। কেউ যদি বলে যে আব্দুর রাজ্জাক সাহেব আমাদের সাথে গন্ডগোল করছে, বলতেও পারে। যদি তোমার প্রতিবেশী বলে ভালো তাহলে তুমি ভালো, যদি তোমার প্রতিবেশী বলে খারাপ তাহলে তুমি খারাপ। আব্দুর রাজ্জাক সাহেব একজনের কথাই কি ফাইনাল? হ্যাঁ তা নয়, আল্লাহ আলাম, উনি তো মানুষের অন্তর্যামী, বিচার তো তার উপরেই হবে। আপনি ভালো আচরণ করতে থাকেন তো প্রতিবেশী আপনাকে এক সময় ভালো বলবে ইনশাআল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বলা হলো, তুজ করো ফুলালাতুল লিকাসরাতে সালাতিহা সিয়ামিহা সাদাকাতিহা গায়রা নাহা তুজি জিরানিহা। আল্লাহ রাসূল, অমুক মহিলার কথা বলা হচ্ছে, ও বেশি বেশি তাহাজ্জুদ পড়ে, বেশি বেশি নফল সিয়াম রোজা থাকে, বেশি বেশি দান খায়রাত করে, তবে প্রতিবেশীকে কষ্ট দেয়। আল্লাহ রাসূল বলেন, হেয়া ফিন্নার, ও জাহান্নামে যাবে।
হাদিস তিরমিজি সহিহ। আবার দেখেন, ওর কাজ তিনটে, প্রত্যেকটাই জান্নাত পাওয়ার সমান। এক রাতে তাহাজ্জুদ, এটা বিশাল ব্যাপার। দুই, নিয়মিত রোজা, বৃহস্পতিবার সোমবার, প্রতি মাসে তিনটে, জান্নাতে যাবেই। তিন, দুস্থ গরিব ফকির মিসকিনকে খেতে দেয়, এটা তো আরো উপরে চলে গেছে, যাতে জান্নাত কিনা যায়, যাতে জান্নাত কিনা যায়। এখন চার নম্বর বাক্যে বলা হচ্ছে ও প্রতিবেশীর সাথে খারাপ আচরণ করে। তখন আল্লাহ রাসূল উত্তরে বলেন হিয়া ফিন্নার, ও জাহান্নামে যাবে। কি হলো তাহলে? প্রতিবেশীর ব্যাপারে খুব সাবধান। প্রতিবেশী বাড়িতে এসে শুনছেন যে প্রতিবেশীর ছাগলে আপনার সিম গাছ কেটে দিয়েছে, সিম ধরে ধরে ফুল এসেছে। এখন আপনি রাত্রে আসতে আপনার স্ত্রী যে কত কি বলল, এমন কি বলল যে আমি ওর ছাগলের কথা বলতে গিয়ে ও আমাকে দরজায় মারতে আসে। তখন আপনি তো বগুড়ার মানুষ, টাকা পয়সা ভালো আছে, একেবারে উত্তরবঙ্গের কেন্দ্রীয় প্রবেশদ্বারে আছেন আপনারা, ঢাকার সাথে সরাসরি যোগাযোগ, টাকা পয়সা ভালো। এখন আপনি বলছেন এই কে রে, চল তো ওর মামের নামে মামলা দেওয়াকে জেলে ঢোকে আগে। এইটা কি করবেন না আগে তার বাসায় গিয়ে বলবেন, ভাইজান আমার আপনার ছাগলে আমার সিম গাছ খাওয়াই, আমার মনে হচ্ছে আমার স্ত্রী আপনাকে কিছু বলেছে, আপনি মাফ করেন, আমি মাপ চাইতে এসেছি। পারবেন বলতে?
না, সেরকম লোক
মনটা তো চাচ্ছে যে ওকে মারবো তারপরে কিছু করবো,
গাছও খাচ্ছে আমার,
আমারই গাছ খেয়েছে আর আমি ক্ষমা চাইতে যাব।
ক্ষমা চাওয়া দিয়ে কমার।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাইসাল মুকা লাইসাল মুসা লাইসাল মুকালাবল লাইসা বিত্তাওয়াসুল, পরস্পরে ভালোবাসা দেখাতে হবে, তার নাম ভালোবাসা নয়। এ যা কতিয়াত ওসালাহু, প্রতিবেশী যত ভালোবাসা কেটে দিবে তত গড়াতে হবে, তার নাম ভালোবাসা। লাইসাল ওয়াসিলু বিল মুকাফি, ও আমার সাথে ভালোবাসা গড়াচ্ছে তাই আমি গড়াবো, তার নাম ভালোবাসা নয়, তার নাম আত্মীয়তা নয়। ও আমার সাথে আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করেছে, আমি তার সাথে গড়াবো, এর নাম আত্মীয়তা। এইবার আল্লাহ রাসূল বলছেন, শোনো, আল ওয়াসালো আত্মীয়তা আয়ার রহমানো মিন্নি, সদাচরণ আত্মীয়তা ভালো আচরণ আমার থেকে নির্গত হয়েছে, মানে ওর নাম রহমান। মান অসালানি অসালাহুল্লাহ, যার ভালো আচরণ আছে আমি তার সাথে আছি। অমান কাতানি কাতাহুল্লাহ, আমার যার সাথে আত্মীয়তা নেই, আল্লাহর তার সাথে, যার প্রতিবেশীর সাথে ভালো আত্মীয়তা নেই, সম্পর্ক নেই, আমি আল্লাহ তার সাথে আত্মীয়তা ভালো সম্পর্ক নেই। তাহাজ্জুদ পড়লেও নয়, হজ করলেও নয়।
শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। দিনী ভাই বোন, আমি আপনাদের অনুরোধ জানাচ্ছিলাম, এমনি আমাদের ছেলেরা আপনাদের কাছে যাবে, যার যতটুকু সম্ভব আপনারা সহযোগিতা করবেন। যে আর আমি বলছিলাম আলোচনার শেষের দিকে এসে, আপনারা মানুষ অল্প হলেও খুব ভদ্রতা বজায় রেখে চুপচাপ বসে আছেন। যদিও আপনাদের দেখলে আমি একটু কষ্টবোধ মনে করি, যে মনে হয় আমি পনেরো বিশ বছরের মধ্যে এরকম পরিবেশে কথা বলেছি কিনা আমার মনে পড়ে না। এরপরেও আমি বলছি যে আপনারা একটা মাদ্রাসা খুলেছেন, ভালোবাসা নিয়ে এসেছেন, খারাপ লাগলেও এর সাথেই থাকতে হবে, অল্প দিন কষ্ট হলেও এর সাথে থাকতে হবে, ফলাফল ভালো হবে ইনশাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমি আরও একটু এই বিষয়ে বলতে চাচ্ছিলাম যে সদাচরণের একটা রূপরেখা আছে, সদাচরণের একটা রূপরেখা আছে। সদাচরণটা আল্লাহর আরশ ধরে এইভাবে ঝুলন্ত আছে। সদাচরণটা আল্লাহর আরশ এভাবে ধরে বলে, মান অসালানি অসালাহুল্লাহ, যে আমাকে নিবে আল্লাহ তাকে নিবে। ওমান কাতানি কাতাহুল্লাহ, যে আমাকে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবে। প্রতিবেশীর সাথে যার সদাচরণ আছে তার আল্লাহ আছে, প্রতিবেশীর সাথে যার সদাচরণ নেই তার আল্লাহ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সবচেয়ে ভালো মানুষ সেই যে প্রতিবেশীর কাছে ভালো, সবচেয়ে খারাপ মানুষ সেই যে প্রতিবেশীর কাছে খারাপ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখনই জিবরাইল আসে তখনই আমাকে বলেন প্রতিবেশীর সাথে ভালো আচরণ করেন। যখনই জিবরাইল আসে তখনই আমাকে বলেন প্রতিবেশীর সাথে ভালো আচরণ করেন। বলতে বলতে এমন মনে হলো যে জিবরাইল কখন আমাকে বলবেন যে প্রতিবেশীকে জমির অংশ দিতে হবে। ভাবে মনে হচ্ছে প্রতিবেশীকে জমির ভাগ দিতে হবে, এমন পর্যায়ে চলে গেলেন জিবরাইল। ধর্মের নামে কত মিথ্যা আছে আপনাকে আমি দিন রাত শুনিয়ে রেখেছি, কলমে লিখে রেখেছি। কলমের নাম তাফসির কি মিথ্যা হতে পারে? ওই বইয়ে যা তাফসির আছে সবই মিথ্যা, একটা সত্য নেই। বইয়ের নাম তাফসির কি মিথ্যা হতে পারে? মানে মিথ্যা তাফসিরে ভরা আছে বই পুস্তক। যেমন এই হেডলাইন যে অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ, তারপরে যা লিখেছে সবই মিথ্যা। আল্লাহ বলছেন নিসাউকুম হারসুল্লাকুম ফাতে হারসাকুম আন্না শাইতুম, পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি, তোমাদের ক্ষেত, তোমরা তোমাদের জমিতে আসো, তোমাদের ক্ষেতে আসো তোমাদের ইচ্ছা মতো, সকালেই কি বিকালেই কি দুপুরেই কি ভরা পেটেই কি, চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি। এটা আল্লাহ বলছেন যে তুমি তোমার স্ত্রীর নিকটে আসো তোমার ইচ্ছা মতো, সেখানে ভরা পেটও নেই, সেখানে সফরও নেই, সেখানে চন্দ্র সূর্য গ্রহণও নেই।
দুনিয়াতে দুটা পাপ আছে, একটা পাপের নাম শিরক আর একটা পাপের নাম বিদাত। দুটাই মানুষের ধারণায় নেকির কাজ, দুটাই মানুষের ধারণায় নেকির কাজ। গাড়িটা বগুড়া থেকে ছুটেছে ঢাকা যাবে, তো বারবার ড্রাইভার বলছে কন্ট্রাক্টরকে যে মাজার পেলে দুটা দশটা টাকা দিও। মাজারে দশটা টাকা দিতে কেন বলছে ড্রাইভার? যে মাজারে দশটা টাকা দিলে এই গাড়িটা অ্যাক্সিডেন্ট হবে না, অথচ মাজারে টাকা দিলে শিরক হবে, কিন্তু তার ধারণা এটা ভালো কাজ। বিদাত, এখানে যত দোয়া আছে আশেপাশে এদিক ওদিকে, একটাও দোয়া রাসূলের নয়, যা লেখা আছে সবই বিদাত। ইবাদত রাসূলের কথা ও কর্মের নাম। মানুষ যদি ভালো মনে করে করে, সেটা যদি রাসূল থেকে না হয় তাহলে সেটা কি হবে? বিদাত। সম্মানিত দিনী ভাই বোন, আমি আর দীর্ঘ বত্রিশ বছরে আমি কোনোদিন আমার পরিচয় দিইনি। মানুষ যখন চাপ দিয়ে বলেছে যে আব্দুর রাজ্জাক সাহেব বিজ্ঞাপন পোস্টারে যে নামটা লিখবো কি লিখবো, তখন আমি বলেছি আমার নাম আব্দুর রাজ্জাক আর আমার বাপের নাম ইউসুফ, বাপ বেটা মিলে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। দীর্ঘ বত্রিশ বছর আমি এর চেয়ে বেশি বলিনি। দীর্ঘ বত্রিশ বছর আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাথেও চাইনি। কেউ যদি বলে দিতে পারে যে আব্দুর রাজ্জাক সাহেব একদিন আমার কাছে পথ খরচ পাথেও চেয়েছিল, তাহলে আমি সেদিন থেকে আর বক্তব্য দিব না। যারা দীর্ঘ বত্রিশ বছর থেকে আমার সাথে জড়িত আছে, তার মধ্যে তারা আজকে আমার বাম পাশে ডান পাশে কয়েকজন আছেন উপস্থিত। যাদের বাসাতে আমি খেয়েছি নগদ বসে, আমার এবারে শেষে ডানে বসে আছে। অনুমান খাওয়াটা আজ থেকে নিয়ে বিশ বছর আগে হতে পারে, বিশ পঁচিশ বছর আগে হতে পারে। এনারা যদি কোনো সময় আপনাদের সামনে গল্প করে যে আব্দুর রাজ্জাক সাহেব আমার কাছে টাকা চেয়েছিল, তো ওরকম প্রমাণ হয়ে গেলে আমি বক্তব্য দেব না। এবং ওনারাকে বলতে হবে যে টাকা দেওয়ার সময়তে একটু উনি আমি একটু কেমন কেমন করছিলাম বা আমি একটু কেমন কত নিজে দিলেন, এরকম যদি ওনারা ভাব নকল করতে পারেন আমি বক্তব্য দেব না। আমি কোনো মসজিদে খুতবা দিতে গেলে ওরা পথ খরচ পাঁচ হাজার টাকা দেয়। বাইতুল হাম যাবে মসজিদে যদি কেউ খুতবা দেয় তাহলে আমি ওকে দশ হাজার পাথর দিই, বিমানে নিয়ে আসাই যাই, নিয়ে যায় পাঠিয়ে দিই বিমানে, নিয়ে আসে বিমানে। আমার পক্ষ থেকে কোনো সংকীর্ণতা আমি বুঝি না, তবে মানুষ ভুলের ঊর্ধ্বে নই। আপনি কেন আসেননি বাড়িতে, কেন আছেন তা আপনি আমাকে কি দিয়ে বুঝাবেন তা আমি বুঝি না। কি দিয়ে আপনি বুঝাবেন আমাকে? কি বা বিদ্যা আছে আপনার কাছে? পারিবারিকভাবে বা আপনি কি বুঝেন এমন, বা আপনি কয় টাকার মালিক? জামিয়া সালাফের শিক্ষকদের বেতন লাগে এক মাসে তিরিশ লক্ষ, আপনি কয় টাকা ইনকাম করেন, কত টাকার মালিক আপনি?
কিসের ভিত্তিতে আপনি বাড়িতে? আপনি আমাকে বুঝাতে পারবেন না, আমি খুব পুরাতন মানুষ, খালি বত্রিশ বছর চলছে আমার বক্তব্যের জীবন। আমি আব্দুস সাত্তার ত্রিশালীর সাথে কথা বলেছি, আমি মাওলানা আবু তাহের বর্ধমানের সাথে বক্তব্য দিয়েছি, তবে আমি আব্দুল্লাহ বিন কাজেম সাহেবের সাথে কোনোদিন বক্তব্য দিইনি। আব্দুস সাত্তার ত্রিশালী আমাকে খুব বেশি স্নেহ জানাতেন, দেখা হলে বলতেন, ও ছোট ভাই মহাদ্দেশ সাহেব। মহাদ্দেশ ছাড়া ত্রিশালী সাহেব আমাকে কোনো কথা বলতেন না। সম্মানিত দিনী ভাই বোন, আমি যদি কোনো সময় আপনার এলাকায় চলে আসি, তাহলে আপনি তো বহু দূরের কথা, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, খালা ফুফু, বোন, মা, ভাই সবাই, এমনকি এলাকার হিন্দুকেও আসতে হবে, আমি তার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। আমি এতে অদাবদ্ধ। আর আমি আমার জীবনে কোনোদিন কণ্ঠস্বরে বক্তব্য দিইনি, কণ্ঠস্বরে বক্তব্য দেওয়া আমি জায়েজ মনে করিনি, কেননা বক্তব্য কিভাবে দিতে হবে এটা আল্লাহ রাসূল স্পষ্ট করেছেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এজা খাতাবা, যখন আল্লাহ রাসূল বক্তব্য দিতেন, আমার তাই না হু, তার দুই চোখ লাল হয়ে যেত, ওয়াস্তাদা গাজাবহু, তার রাগ বেশি হয়ে যেত, ওয়ালা সাউতাহু, তার কণ্ঠ উঁচু হয়ে যেত, কান্ন মনোজোর যাইস, যেন তিনি সৈন্যদলকে ধমক দেখাচ্ছেন, এই করতে হবে সে করতে হবে। এটাই ছিল তার বক্তব্যের গতি। হাদিস বুখারী মুসলিম। হাদিস বুখারী মুসলিম মানে আম গাছে জাম ধরতে পারে ধরে না, অমাবস্যা রাতে চাঁদ উঠতে পারে উঠে না, শোয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফল ঢুকতে পারে ঢোকে না, শোয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফল ঢুকে যেতে পারে, আম গাছে জাম ধরে যেতে পারে, অমাবস্যা রাতে চাঁদ উঠে যেতে পারে। আমি যে কথা বললাম এতে সন্দেহ আছে বলে কেয়ামত পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না, যা বলছি তাই থাকবে। সম্মানিত দিনী ভাই বোন, আপনারা যে যেখানে আছেন, যারা স্টেজে বসে আছেন, বাইরে আছেন, নিজ নিজ কর্ম ত্যাগ করে, কথাবার্তা বন্ধ করে গুরুত্বপূর্ণ আলোচনা শোনার জন্য চেষ্টা করুন। আমি আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই। জাতিকে পরকালমুখী করতে চাই, জাতিকে শিরক মুক্ত করতে চাই, জাতিকে বিদাত মুক্ত করতে চাই, জাতিকে দল মুক্ত করতে চাই, জাতিকে হিংসা মুক্ত করতে চাই। সামাজিকভাবে মানুষ হিংসায় পরিপূর্ণ হয়ে আছে, হিংসা দিয়েই সমাজ চলছে। যে বাসে আসছে ছিলাম সে বাসা থেকে বের হয়ে দেখলাম যে রাস্তার মাঝামাঝিতে খোঁটা পোঁতা আছে, গাছ লাগা আছে। তা আমি বললাম, কি ব্যাপার, এরা কি ওই নারায়ণগঞ্জ রূপগঞ্জের মানুষ নাকি? নারায়ণগঞ্জ রূপগঞ্জ মানে কি জানেন? প্রাচীর দিয়েছে আইলে, আর বাহিরে রাস্তাতে গাছ লাগিয়েছে, ওর এরিয়া সেই জন্য। তা আমি কতদিন বলেছি চব্বিশ ঘন্টার মধ্যে যত গাছ আছে সব কেটে ফেলে দিতে হবে।
শুধুমাত্র রাস্তাই এমন একটা জায়গা যার সাথে আল্লাহ নবী আপোষ করেননি। বলেছেন শোনো, যেখানে রাস্তা নিয়ে গন্ডগোল হবে সেটাই ডবল হবে, বাড়িঘর ভেঙে রাস্তা করো। তখন গরিবের না ধনীর এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেননি। রাস্তার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি আপোষহীন, কোনো মীমাংসাই নাই, যেখানে গন্ডগোল সেটা ডবল, এভাবে বলেছে। এবং বলেছেন এ এ লোকটা জান্নাতে চলে গেছে কেন? রাস্তা একটা গাছ পড়েছিল, কেটে সরিয়ে দিয়েছে, এই জন্য। ঠিক। আর আপনারা নিজেরা জানেন যে সবচেয়ে বড় ঈমান হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর সবচেয়ে ছোট ঈমান হলো এমাতত জালানিত তারিক, রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়া। অনেক হাদিস আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে রাস্তার ব্যাপারে। রাস্তার উপরে গাছ কেন? রাস্তার উপরে খোঁটা কেন? প্রাচীরের উপরে ঘর তুলেছেন, আবার ফের ঘরের বাইরে প্রাচীরের বাইরে গাছ লাগিয়েছেন, শরম হয় না, লজ্জা হয় না কেন? চব্বিশ ঘন্টার মধ্যে গাছ কেটে ফেলবেন, খোঁটা তুলে ফেলবেন। হিংসা দিয়ে সমাজ ভরা, মারামারি করে মসজিদ তৈরি করছে, মারামারি করে মাদ্রাসা তৈরি করছে, ভাই ভাই মারামারি লেগে গেছে, দিয়ে একটা ঢেঁকি ছিল কেটে দু ভাই ভাগ করে নিয়েছে। এটা এটা আমাদের গ্রামের খবর বললাম আমি। আর আমাদের সভাপতি সাহেব বলছিলেন যে ভাই বোনকে ভাগ দেয় না। আমাদের এই উত্তরবঙ্গে বোন ভাগ নিয়ে নিলে গরিব হয়ে যাবে, এটা কথা ছড়িয়ে নেই। তবে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁ, গাইবান্ধা, বগুড়া এইসব ডিস্ট্রিক্টের মানুষ মনে করে যে বোনকে জমি দিতে হবে না, ও যদি চায় তাহলে ওকে বলবো যে চিরদিনের জন্য তুই বের হয়ে যায় এখান থেকে, বাড়িতে আসিস না, এইটা বলে। অথচ আমি বলেছি যে যেই এই ছেলে তোমাকে বলেছি যে তোমার বাপকে যদি আমি কুকুর সিরিগালের চেয়ে বেশি খারাপ প্রমাণ করতে না পারি বক্তব্য দিব না, শতদিন বলেছি। তার মানে তোমার দাদা মরে গেছে পনেরো বিঘা জমি রেখে, তোমার বাপ নিবে দশ বিঘা, তোমার ফুফু নিবে পাঁচ বিঘা। তো তোমার বাপ নিবে সকালে আর তোমার ফুফু নিবে বিকালে, এইটুকু যদি তুমি প্রমাণ করতে পারো আমি বক্তব্য দেব না। একজন সকালের একজন বিকালে, এই এইরকম সুযোগ নাই একসাথে। আর আমাকে যদি জিজ্ঞাসা করো তা আমার বাপকে মাটি দিয়ে এসে আগে জমি ভাগ করেছি, তারপরে আমরা খেয়েছি। যদিও আমার ছোট ভাই জমি চিনে না, ও বরিশাল মডেল কলেজের সরকারি কলেজের শিক্ষক, আর আমি এইভাবে রাস্তাঘাটে ঘুরি, আমি রাস্তার ফকির, এইভাবে একটা সাধারণ মানুষ ঘুরে বেড়াই। জমি যেটুকু আমার বাপের ছিল আমার ভগ্নিপতি বোনেরা চাষ করে, কই না আমরা কোনোদিন হিসাবও করি না, ওকে বের করে দাও তো বহু দূরের কথা, বাড়িও ছেড়ে দিয়েছি যা।
আপনাকে আমাকে পরীক্ষা করতে বলেছি, যদি আমার ভিতরে কিছু দেখা যায় আমি সেটা ছেড়ে দিব। সম্মানিত দিনী ভাই বোন, মহান আল্লাহ বলেন ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, পৃথিবীর মানুষ তোমরা এক আল্লাহর ইবাদত করো, তার সাথে বিন্দুমাত্র শরীক করো না। অবিল ওয়ালিদাইনে ইহসানা, বাপ মায়ের সাথে সদাচরণ করো। অবেদিল কুরবা, নিকট আত্মীয়র সাথে সদাচরণ করো। অবেদিল কুরবা অল এতামা, এতিমের সাথে ভালো আচরণ করো। অল মাসাকিন, মিসকিনদের সাথে ভালো আচরণ করো। ওয়াল জারিদিল কুরবা ওয়াল জারিল জুনুব, নিকট প্রতিবেশী ও দূর প্রতিবেশীর সাথে সদাচরণ করো। অসাহেব বিল জামবে অবনিসবিল, চলার সময় গাড়িতে সাথী যে তার সাথে সদাচরণ করো। পথিকের সাথে সদাচরণ করো। পথিক বলেছে বাড়ি আমার নোয়াখালী, রাজশাহী এসেছিলাম, টাকা হারিয়ে গেছে, দয়া করে আমাকে পথ খরচ দিবেন কি? তখন আপনি বলেন, হ্যাঁ মিথ্যুক সরে যায় এখান থেকে, মিথ্যা কথা বলছিস কেন? এভাবে বলা যাবে না, সত্য হতে পারে। আপনার মনটা খুব খারাপ, দুশো টাকা চেয়েছে, পঞ্চাশ টাকা দিয়ে বিদায় করিয়েন, কোনোদিন তাকে খেপে বিদায় করিয়েন না। আল্লাহ বলছেন যে পথিকের সাথে সদাচরণ করতে হবে। পথিক মানে ও রাস্তায় চলছিল, কিছু দুর্ঘটনা ঘটেছে, আপনাকে তার সহযোগিতায় থাকতে হবে, এটা আল্লাহ বলছেন। আপনি তাকে বের করে দিলেন কেন? আপনি তার অন্তরের খবর জানেন না, আপনি তার গায়েব জানেন না, ঘটনা সত্য তো হতে পারে। সম্মানিত দিনী ভাই বোন, আজকের সংক্ষিপ্ত বিবরণ আমাদের এই কয়েকটা কথা নিয়ে। প্রথমে হলো আল্লাহ বলছেন তোমরা আল্লাহর সাথে বিন্দুমাত্র শিরক করো না। পাপের জগতে সবচেয়ে বড় পাপ হলো শিরক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আকবারুল কাবায়ের সালাসা, সবচেয়ে বড় পাপ হলো আল্লাহর সাথে শিরক করা। দ্বিতীয় মহাপাপ হলো উকুকুল ওয়ালিদান, পিতামাতার অবাধ্য চলা। তৃতীয় মহাপাপ হলো মিথ্যা সাক্ষী দেওয়া। বগুড়া জেলে, চাঁদপুর জেলে দশ বছর বিশ বছর থেকে বহু মানুষ আছে, ও নিজেও জানে না আমি কেন জেলে, জজ জানে না ঘটনা কি, উকিল জানে না ঘটনা কি, যে সাজিয়েছে মামলা শুধুমাত্র সে জানে। টাকা দিয়ে সাক্ষী খাড়ো করেছে, সাক্ষী বলছে আমি দুই চোখে মারতে দেখেছি, যার ব্যাপারে বলছে সেদিনও বগুড়াতেই ছিল না। তার নাম মিথ্যা সাক্ষী। পাপের জগতে তৃতীয় মহাপাপ হলো মিথ্যা সাক্ষী। জেনা মহাপাপ, তবে সিরিয়ালে তিন নম্বর নয়। সুদ মহাপাপ, তবে সিরিয়ালে তিন নম্বর নয়। জুয়া মহাপাপ, যেটা আন্তর্জাতিক ফুটবল খেলা চলছে।
বর্তমান এটা হলো সবচেয়ে বড় জুয়া। এর চেয়ে জুয়া হিসাবে নিকৃষ্ট আর কোন কাজ আছে তা জানি না। সেদিন বলেছি, আপনার মনে আছে যে পাপের মধ্যে দুটা পাপ আছে যে না করেই পাপী। তার একটা হলো কোনো মহিলা মানুষ যদি সাজগোজ করে পুরুষের পাশ দিয়ে হাঁটে তাহলে ও ব্যভিচারিণী, ও ব্যভিচারিণী, ও ব্যভিচারিণী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাটি দুইবার তিনবার বললেন, অথচ মেয়েটা জেনা করেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ও ব্যভিচারিণী, ও ব্যভিচারিণী, ও ব্যভিচারিণী, অথচ জেনা করেনি, ও সাজগোজ করে পুরুষের পাশ দিয়ে গেছে এই জন্য বললেন। আর আরেকটা পাপ আছে না করে পাপি, সেটা হলো কেউ যদি কাউকে বলে লা উকা মেরোকা, আসো তোমার সাথে আমি জুয়া খেলবো, জুয়া খেলেনি, খালি বলেছে আসো খেলি, তাহলে দশজন ফকিরকে সোয়া কেজি করে চাউল দিতে হবে। আর আমি বলেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেটাই জুয়া যাতে টাকার হারজিত হয়, সেটাই হলো জুয়া যে খেলাতে টাকার হারজিত হয়। জুয়ার ঘৃণা করতে গিয়ে হারাম বিবরণ দিতে গিয়ে আল্লাহ বলেন এসআলুনা কানিল খামরে ওয়াল মাইসির কুল ফিহিমা ইসমুন কবির। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাকে মানুষ জিজ্ঞাসা করে মদ সম্পর্কে আর জুয়া সম্পর্কে, আপনি বলুন এই দুটি মহাপাপের কাজ। আল্লাহ বলেন ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শায়তান। নিশ্চয় মদ খাওয়া, জুয়া খেলা, মূর্তির আস্তানায় যাওয়া, লটারি ক্রয় করা শয়তানের কাজ, তোমরা বেঁচে থাকো, এগুলো হারাম, মহাপাপ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, আকুন, বাপ মাকে মানে না যে। দুই, কামার, জুয়া খেলে যে। তিন, মান্নান, খোটা দেয় যে। চার, মুদমিনুল খামর, নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে যে, সে জান্নাতে যাবে না। জুয়া খেলে যে, সে জান্নাতে যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মান লাইবা বিন নার্দ ফাকাদ আদখালা ইয়াদাহু ফি দামি খিনজির। কেউ যদি জুয়া খেলায় অংশগ্রহণ করে তাহলে সে তার হাতকে শুয়োরের শুকুরের রক্তের মধ্যে ডুবিয়ে দিল। হাদিসগুলি সব বুখারী মুসলিম। জুয়া কাকে বলে? প্রত্যেক যে খেলাতে টাকার হারজিত রয়েছে সেটাই হলো জুয়া। বর্তমান আন্তর্জাতিক ফুটবল খেলায় টাকার হারজিত আছে কি না? শুধু আছে, এই খেলাতে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ আছে। এই খেলাতে বাংলাদেশের মাগুরা জেলায় এক লোক জাপানের পক্ষ হয়ে কোন দেশের পক্ষে হয়ে সাড়ে সাত কিলোমিটার লম্বা পতাকা তৈরি করেছে। তো এখনো মানুষ না পশু? আমি যখন বললাম, আবার জমি বিক্রি করে, একটা জমি বিক্রি করে, আমি যখন বললাম যে তোমাদের বাড়িতে একটা বিশাল টিভি আছে, তো টিভিতে ল্যাংটা মেয়ে নাচছে, তুমি আছো, তোমার বোন আছে, তোমার মা আছে, তোমার বাপ আছে, তোমার ভগ্নিপতি আছে, তোমরা সবাই আছো, তোমার চাচাতো বোনও আছে, সবাই আছো, বলো তো এটা কেমন লাগে? এটা কি মানুষের কাজ? যে না, এটা পশু প্রাণীর কাজ। তো আমি বলছি, আল্লাহ তো সেটা বলছেন, বুঝে ও বুঝে না, ওরা অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলাইকা কাল আনাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শরীরের মতো, বালু মাজাল বরং তার চেয়ে খারাপ। কুকুর শরীরের চেয়ে খারাপ এরা, কুকুর শরীরের চেয়ে খারাপ ওরা, কুকুর শরীরের চেয়ে খারাপ তোমার বাপ। আমার বাপ কিভাবে? তোমার ফুফুকে জমি দেয়নি এই জন্য। কুকুর শরীরের চেয়ে খারাপ তোমার বাপ কিভাবে? ওই যে রাস্তার উপরে গাছ লাগিয়ে রেখেছে সেজন্য। তিতা লাগে বেটা। তুমি আমাকে বলো যে কেন আপনি এই কথা বলছেন? আপনাকে আমি কুকুর শরীরের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারলে বক্তব্য দেবো না। আমি বত্রিশ বছরে কারোর মুখের দিকে কথা দিয়ে লক্ষ্য করে কথা বলিনি, ওরকম পর্যায়ে আল্লাহ আমাকে নিয়েই যায়নি কোনোদিন। মানুষের পয়সা দিয়ে চলতে হবে এরকম পরিবেশ আল্লাহ আমার কোনোদিন ঘটায়নি। আল্লাহ যেটা বলেছেন সেটা আপনাকে বলতে হবে, এটাই হলো চূড়ান্ত কথা। আল্লাহ আপনাকে বলছেন যে ও পশু প্রাণীর মতো, গরু ছাগলের মতো, ও কুকুর শরীরের মতো, বলেন তার চেয়ে খারাপ। যৌতুক নিয়েছ, হ্যাঁ বগড়া বাড়ি যৌতুক তো নিয়েছ, তোমাদেরকে ভিক্ষা করে খেতে বলেছি। ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে এবাদত কবুল হবে? যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে এবাদত কবুল হবে না। বগড়ায় বাড়ি, পাশে ট্রেন স্টেশন আছে, দুইটা পথ, গিয়ে যদি ব্যাগ বকচা লাগেজ তুলে দাও টাকা পাবা, সারাদিন কাজ করো চারশো পাঁচশো টাকা পাবা। আর যদি এটা করতে না পারো ভিক্ষা চাও ট্রেন স্টেশনে, গ্রামে ভিক্ষা তো দিবে না, বাপ বেটা গিয়ে ভিক্ষা চাও, যৌতুক নিলে কেন? আগামীকাল সন্ধ্যা হতে হতে যৌতুক ফেরত দিতে হবে। আর আমি এইভাবে বলেও আমি তোমাদের কষ্ট দিতে চাইনি যে তুমি তোমার বোনের বিষয় ভাবো আর তুমি তোমার বাপের বিষয় তোমার বিষয় ভাবো। তোমার বাপ তো তোমার অপেক্ষায় চেয়ে আছে, ছেলের টাকা নিতে হবে, তো তোমার বাপও দিবে তোমার বোনের জন্য। মানে সবাই এখন পশু প্রাণী হয়ে গেছে। মহান আল্লাহ বলেন, আবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, পৃথিবীর মানুষ তোমরা এক আল্লাহর ইবাদত করো, তার সাথে বিন্দুমাত্র শরীক করো না। পাপের জগতে সবচেয়ে বড় পাপ হলো শিরক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তুশরিক বিল্লাহি ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা, জুলুম করে জ্বালিয়ে দেওয়া হলে জ্বলে যাও, শিরিক করো না। হত্যাকারী জুলুম করলে হত্যা করলে নিহত হয়ে যাও, শিরক করো না। শিরক এমন একটা পাপ যার ক্ষমা বিচারের মাঠে নেই, বাকি সব ক্ষমা আছে। শিরক এমন একটা পাপ যার ক্ষমা বিচারের মাঠে নেই, সব পাপেরই ক্ষমা আছে। এক মিনিট এটুকু বলে নি আমরা ধারাবাহিকভাবে আগাচ্ছি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, মানে হাদিসে কুদসি, আল্লাহ সরাসরি বলছেন, ভাষাগুলি রাসূলের মুখ দিয়ে, শব্দগুলি রাসূলের মুখের, তবে আল্লাহ সরাসরি বলছেন। আল্লাহ বলছেন, ইয়াবনা আদম, এই আদমের ছেলে মেয়ে শোনো, মা দাওয়াউতানি ওরা যাওতানি, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি।